নির্বাচনের প্রতিশ্রুতির অংশ হিসাবে অনেক প্রার্থীরাই রকম প্রতিশ্রুতি দিয়ে থাকেন এ সমস্ত প্রতিশ্রুতির বেশিরভাগই পূরণ করা হয় না অনেক ক্ষেত্রে প্রতিশ্রুতি দেওয়ার সময় নিয়তি থাকে না এগুলো সম্পর্কে কিছু বলবেন যদি কোনো নির্বাচনের প্রার্থী অথবা যেই কোনো ব্যক্তি মানুষকে কোনো প্রতিশ্রুতি দেয় আর সেটা রক্ষা না করে কোনো চুক্তি করে সেটা ভঙ্গ করে এই ব্যক্তি মূলত গাদ্দারি করলো ওয়াদা ভঙ্গ করলো প্রতিশ্রুতি নষ্ট করলো ভঙ্গ করলো নবী করিম সাল্লা বলেছেন লিকুল্লি গেয়া যারাই মানুষের সাথে ওয়াদা দিয়ে প্রতিশ্রুতি দিয়ে চুক্তি করে এগুলা ভঙ্গ করবে মানুষের সাথে কথা দিয়ে কথা রাখবে না এই ধরনের বেঈমানি বা প্রতারণা যারা করবে ক্যামতর ময়দানে তাদের সাথে একটা পতাকা থাকবে লেখা থাকবে এটা লেওয়া ও গাদরিন গাদ্দারের আলামত এবং নবী সাল্লাহ সাল্লাম বলেছেন হাদিসে যে ওয়াইউর ফুল গাদ্রি যার গাদ্দারি যত বড় হবে তার গাদ্দারির পতাকাও তত উঁচা হবে তার মানে একজন ব্যক্তিগত পর্যায়ে কারোর সাথে গাদ্দারি করেছেন ও আদা রক্ষা করেন নাই চুক্তি করে ভঙ্গ করেছেন বেইমানি করেছেন এই লোকটার পতাকার সাইজ যা হবে একজন জনপ্রতিনিধি হওয়ার জন্য প্রার্থী হয়ে তিনি যদি মিথ্যা ওয়াদা দেন বা জাতীয় লেভেলে যদি মিথ্যা প্রতিশ্রুতি মানুষ করে দেয় যেটা করবে না সে এটাই বলতেছে বলে যদি ধোকা দেয় মানুষকে তাহলে সে তার পতাকার সাইজ হবে যত মানুষকে ধোকা দিয়েছে তার অনুপাত হারে খুব ভয়ঙ্কর একটা ব্যাপার এজন্য জন্য ইমানদার আসলে ওয়াদা রক্ষা করতে হবে ওয়াদা রক্ষাকারী হবে আল্লাহ তালা কোরআনে কারি আঠানব্বই পারাসুরা মোমিনী বলেছেন সফল ইমানদার যারা জানাতের ফেদাসের অধিকারী তাদের বৈশিষ্ট্য হলো ওল্লাদিন হুমলি আমানাতহিম ওয়াহিহিম রহম যারা তাদের আমানত এবং ওয়াদাকে রেয়ায়ত করে লক্ষ্য করে মেনটেন করে ইমানদার এক কথার মানুষ সেটা রক্ষা করে অতএব মিথ্যা প্রতিশ্রুতি এবং দুই নম্বরই কথা একজন ইমান বলতে পারে না সেটাকে আমাদের বেঁচে থাকতে হবে এবং সর্বোচ্চ চেষ্টা করতে হবে আমাদের করুন ইসলাম ধর্মে কতটুকু জ্ঞান অর্জন করা জরুরি এবং ফরস একজন মুসলমানের জন্য কতটুকু জ্ঞান অর্জন করা আমাদের একটা বই অনেক আগে থেকে আমরা ঘোষণা দিয়েছি লেখার কাজ চলতেছে গত কয়েক মাস যাবত রাত দিন এটার কাজ করতেছে ইসলামের অপরিহার্য জ্ঞান অথবা এতটুকু জানতেই হবে এই বইয়ের প্রথম পার্ট ইমান অধ্যায় এই শালা আমরা রমজানে মানুষের পৌঁছাতে পারবো সেখানে আমরা এই সম্পর্কে বিস্তারিত লিখছি আমি শুধু সমারে বলছি ইমানের একেবারে মৌলিক বিষয়গুলো এবং সেই সাথে যে বিষয়গুলো পালন করা ফরজ সেগুলোর এলিমর্জন করা ফরজ যেগুলো পালন করা ওয়াজিব সেগুলো এলিমর্জন করা ওয়াজিব যেগুলো সুন্না সেগুলো এলিমর্জন করা সুন্না সুন্নতের এলিমর্জন করা ফরজ না আবার ফরজের এলিমর্জন করা সুন্ন এখন কিছু ফরজ আছে সবার জন্য ফরজ ফরজে আইন যেমন পাঁচক্য নামাজ তাহলে নামাজের ফরজ পরিমাণ এলেম মানে ফরজ আদায় করার জন্য যতটুকু লাগে ততটুকু এলেম সমস্ত মুসলমানদের জন্য শেখা কি ফরজ ইমান রক্ষা সবার জন্য ফরজ তাহলে ইমান রক্ষার জন্য যা যা দরকার ইমানের বেসিক বিষয় সেগুলো সবার জন্য জানা ফরজ এখন নামাজের কিছু শূন্য নফল আছে যে মোস্তাহাব আছে সেই কাজগুলো সবার জন্য জানা ফরজ না ওইগুলো জানা মোস্তাহাব বা শূন্যতটা শূন্য এ হলো কতটুকু এলম অর্জন করা ফরজ তার মেয়ার বা মিটার এখন একজন ব্যবসায়ী তিনি দোকানদারি করেন তার জন্য দোকানে হালাল হারামের ব্যাপার আছে তাহলে এই সংক্রান্ত ইলিম অর্জন করা তার জন্য ফরজ একজন চাকরিজীবী তার জন্য এই অর্জন করা ফরজ না এই জন্য যিনি যেই হালের মুখোমুখি আরবিতে একটা প্রপাত আছে আফদালুল আলমে আলমুল হাল ও আফদালুল আমালে হেজুল হাল সবচেয়ে উত্তম এলিম হলো যে যে অবস্থার মুখোমুখি হবে সেটার এলিম আর সবচেয়ে উত্তম আমল হলো যে অবস্থা আছে সে অবস্থা আল্লাহর হুকুমকে সংরক্ষণ করা এটা হলো সবচেয়ে উত্তম আমল তো এলেমের ক্ষেত্রে আপনি যে অবস্থার মুখোমুখি হবেন ওই অবস্থার এলেম অর্জন করা ফরজটা হলো ফরজ নফল করে নফল আত্মহত্যাকারী চিরস্থায়ী জাহান এবং তার জানাজা পড়া বৈধ নয় এই কথা কতটুকু সত্য হাদিস আলোকে জানতে চাই একটি হাদিস সহি মুসলিমে আছে বিশুদ্ধভাবে বর্ণিত হয়েছে আত্মহত্যাকারী ব্যক্তি জাহান নামে স্থায়ী আজাবের মুখোমুখি হবে অনেক ওলামায়করা এই হাদিসকে ব্যাখ্যা ছাড়া হুবহু এভাবেই গ্রহণ করেন যে হ্যাঁ আত্মহত্যাকারী চিরস্থায়ী জাহান্নামী হাদিসে চিরস্থায়ী জাহান্নামী বলা আছে আবার অনেক কলামা একরাম ব্যাখ্যা করেন যে এখানে যদি কেউ আত্মহত্যাকে বৈধ মনে করে তাহলে সে একটা হারাম কাজকে হালাল মনে করলো যে কারণে সে কাফের হয়ে গেল এবং সে কারণে সে চিরস্থায়ী জাহান্নামে হবে আর যদি কারো মধ্যে অপরাধ বোধ থাকে সেটাকে হালাল মনে করি করছে না বেইমান হয়ে মারা যাচ্ছে না এরতেদাদ হয়ে তার মৃত্যু হচ্ছে না তাহলে সেক্ষেত্রে তার এই মৃত্যুটা এটার কারণে সে স্থায়ী জাহান্নামে নামে যাবে না বরং দীর্ঘকাল জাহান্নামে থাকবে যেটাকে আরবিতে অনেক স্থায়ী জাহান্নাম বলতে বোঝানো হয় যেমন যাবত জীবন বলতে একটা লম্বা সময়কে বোঝানো হয় এরকম কিন্তু এটার ব্যাপারে কোনো সন্দেহ নাই যে যা আত্মহত্যাকারী করা জঘন্য অপরাধগুলোর একটা স্থায়ী জাহান্নামের মুখোমুখি হওয়ার পথ হতে পারে আল্লাহ না করুক নানা কারণ এই জন্য কোনো অবস্থাতেই কারোর আত্মহত্যার কথা মাথায়ও আনা যায় নয় বা এটাকে নিয়ে পজিটিভ চিন্তা করার কোনো সুযোগ ইসলাম দৃষ্টিকোণ থেকে নাই এটা জঘন্য অপরাধ এবং এত বড় অপরাধ যে একজন মানুষ খারাপ কাজে লিপ্ত হয়েছে হারাম কাজ করেছে চুরি করেছে তার জানাজা পড়ে নেই নবী ইসলাম এমন হয় না কিন্তু কেউ আত্মহত্যা করেছে নবীজি জানাজা পড়েন নাই তবে সে ইসলাম তো খারেজ যেহেতু হয়ে যায় না টোটালি যদি সেই মান নিয়ে তার মৃত্যু হয়ে থাকে তাহলে সেই অন্য লোকরা তার জানাজা পড়বে কিন্তু নবী পড়েন নাই এবং এই মাসালার উপরে ভিত্তি করে ওরা মা একরাম ইস্তেহাত করেছেন যে সমাজের গণ্যমান্য যারা আছেন ইমাম সাহেবরা পড়াবেন না মজদের সাহেবরা পড়াবেন গণ্যমান্যরা পড়বে না অন্যরা পড়বে যাতে করে আত্মহত্যা এটা যে জঘন্য অপরাধ সেটা সে বুঝতে পারে আত্মহত্যা করা মানে আল্লাহর পরে নিরাশ হয়ে যাওয়া যেটা কুফুরি এজন্য কোনো মানুষ সেটা করতে পারেন না মানুষ আত্মহত্যা কখন করে যখন আশা ছেড়ে দেয় ইমানদার আশা ছাড়তে পারে না ইমানদার বিশ্বাস করবে নিঃশ্বাস ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ আমাকে সকল বিপদ থেকে ব্যাক করাতে পারেন সেই শক্তি আল্লাহ আছে এই বিশ্বাস থাকলে সে আত্মহত্যা করতে পারে না এখন পশ্চিমা সভ্যতা কালচার সংস্কৃতি আমাদেরকে শিখিয়েছে আমার শরীর আমার দেহ আমার মন আমি যা খুশি করবো না ইসলাম আমাকে শিখেছে আমি আল্লাহর গোলাম আমি যা খুশি তা করতে পারি না এটা হলো পার্থক্যের জায়গা এজন্য ওরা আত্মহত্যা করে ঘরে ঘরে মুসলমান করতে পারে না মুসলমান আল্লাহর কাছে নিজেকে শোঁপে দেয় যে আত্মহত্যা করে সে মনে করে দুনিয়ার ভেজালতে বেঁচে গেছি দুনিয়া ভেজাল থেকে বেঁচে তো জাহান্নামে ডুবলো আরো বড়টাতে বিপদটাতে গেল আর যে সবর করে আল্লাহ তালা সবরের বিনিময়ে তার ভুল তোটি মাফ করবে ইনশাআল্লাহ আমাদের বাবা ঢাকা নবাবপুরে বিশিষ্ট ব্যবসায়ী আমি মাদ্রাসায় পড়তাম আমার স্মৃতিশক্তি কম থাকায় দুই বছর পরও পরীক্ষা দিতে পারিনি তাই এখন পড়াশোনা ছেড়ে বাবার ব্যবসায় সহযোগিতা করছি আমার বাবা দোকানের কর্মচারীদের সাথে ভালো ব্যবহার করেন কিন্তু আমার সাথে তিনি গালবন্দ করেন আমাকে ইঙ্গিত করে কষ্ট দিয়ে কথা বলেন যার ফলে আমার দোকানের কর্মচারীগণ হাসাহাসি করে এতে আমি কষ্ট পাই এক্ষেত্রে আপনার আমার বাবার উদ্দেশ্যে কিছু বলুন প্রথম কথা হলো যে বাবা যদি কর্মচারীদেরকে কিছু না বলে সন্তানকে কিছু বলে তাহলে ধরে নিতে হবে যে সন্তান আপন হওয়ার কারণে তার সংশোধনের জন্য নিজস্ব লোক হিসাবে বলে আরেকজনের সন্তানকে আরেকজনের বা ভাইকে ব্রাদারকে অন্য ঘরের মানুষকে শাসন করতে ইতস্তত বোধ করেন কিন্তু নিজের সন্তানকে শাসন করেন যে অনেক সময় দেখা যায় যে নিজের সন্তানকে বেশি শাসন করা হয় এটা স্বাভাবিক যিনি প্রশ্ন করেছেন তাকে বলতে চাই আপনার বাবা আপনাকে একটু বেশি শাসন করেন দোকানের অন্য কর্মচারীদেরকে শাসন করেন না এটা আপনি ঘরের লোক হওয়ার কারণে কারোর ছেলে বিড়ি খায় কেউ তাকায় না নিজের ছেলেটা বিড়ি খাইছে দেখলে শাসন করে এটাই তো স্বাভাবিক বড় তবে আপনি যেটা বলেছেন গালমন্দ করার কথা সেটা যদি সত্যি আপনার বাবা করে সেটা অন্যায় অনেক বাবা আছেন যারা সন্তানদেরকে শাসনের নামে গালমন্দ করেন মুখ খারাপ করেন হম আচরণ করেন এবং তারা মনে করেন তারা বাবা তারা মা তারা যা খুশি তা করবেন জি না এত সহজ না আল্লাহ আমরা সবাই মোকাল্লাফ আল্লার কাছে আমরা সবাই বান্দা গোলাম সো সন্তানের সাথেও আমার আচরণটা সুন্দর হতে হবে আপনি সন্তানের সাথে যাচ্ছে তা আচরণ করতে পারেন না শাসনটাও শিখতে হবে এই যে ভালো প্যারেন্টিং ভালো অভিভাবকত্ব এ বিষয়টার সাথে একজন মানুষের ইবাদতের সম্পর্ক শুনিবি অভিভাবক হয়েছেন দেখে সন্তানকে যা খুশী বলতে পারেন না পাশাপাশি বাবাদের মায়েদের এটাও খেয়াল করা দরকার যে নিজের সন্তানকে শাসন বেশি করবেন সেটা যেমন সত্য আপনার আচরণ ভালো আচরণ পাওয়ার হকদার অন্য লোকের চাইতে আপনার পরিবারের লোক আরও বেশি সেটাও সত্য অতএব এখানে ব্যালেন্স করার একটা ব্যাপার আছে যেটা সন্তান হিসাবে বাবার এটাকে পজিটিভলি নেওয়া যতক্ষণ পর্যন্ত সরিয়ে ভায়োলেশন না হয় আবার বাবা হিসাবে শাসন করার পাশাপাশি সোহাগ স্নেহ অন্য যে কারোর চাইতে আপনার সন্তানকে আপনার বেশি করতে হবে কারণ সব চাইতে কাছের রক্তের সম্পর্কে আত্মীয় সেই জন্য বাবাদেরও সেটা খেয়াল করতে হবে যেটা অনেক সময় আমরা করি না উভয়কে আল্লাহকে ভয় করে চলতে হবে